এই কালারটা হেভি।
Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। অনেক দিন পর, অনেক দিন পর মানে পুরো এক মাস হয়ে গেছে, হয়তো আরও বেশি। তো অনেক দিন পরই আমি আবার ভ্লগ ভিডিও নিয়ে এলাম। এই ভ্লগটা অনেক দিন আগেরই ভিডিও, তো এডিট করে আর পোস্ট করা হয়নি। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করতে যে দিদিভাই তোমার কি ডেলিভারি হয়ে গেছে, কেন ভিডিও দিচ্ছ না, বা শরীর ভালো আছে কি না। তো হ্যাঁ, আমি মোটামুটি ঠিকই ছিলাম, আমি অসুস্থ একদমই ছিলাম না। মাঝে মধ্যে হয় না যে ভালো লাগছে না এডিট করে পোস্ট করতে, তো একটা গ্যাপ নিয়েছিলাম মাঝখানে বলতে পারো। ভিডিও মোটামুটি শ্যুট করে গেছিলাম, কিন্তু এডিট করে আর পোস্ট করিনি, ভালো লাগছিল না সেই জন্য। তো এখন মনে হলো যে না, ভিডিওগুলো অনেক দিন হয়ে গেছে, শুধু শুধু কেন আর ফেলে রাখবো, তো তোমাদের সাথে শেয়ার করাই উচিত। তো তোমরা অনেকেই কমেন্ট করছো বারবার করে, তো সেই জন্য ভাবলাম যে চলো আর ওয়েট করিয়ে লাভ নেই, বা নিজেও বা কতদিন আর সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবো। আমি বেশ কয়েকদিন কিন্তু কোনো ভিডিওই শ্যুট করিনি, মানে পুরো সোশ্যাল মিডিয়া থেকে দূরেই ছিলাম বলতে পারো। তো ব্যাস এটাই, এই কারণেই, আর তেমন কিছুই নয়। তো হ্যাঁ, এবার তোমাদের ভিডিওতে জানাই যে কোথায় যাচ্ছি। ভোরে উঠেই চেক আপে গেছিলাম, আজকে আমার চেক আপ ছিল। তো সাত মাস প্রায় শেষের দিকে আমার। তো এই ভিডিওটা যখন করেছিলাম তখন সাত মাস মাঝামাঝি চলছিল। তো তখন আমি চেক আপে গেছিলাম কলকাতাতে, তোমরা তো জানোই। তো সঙ্গে গেছিলো আমার দাদা বৌদি। তো এখন দেখো চেক আপ করাও হয়ে গেছে। আসার সময় আমরা একটা হোটেলে খেতে ঢুকেছিলাম, তো সেটাই শ্যুট করেছি। বাকি আমি আর কোনো কিছু আজকে শ্যুট করিনি, কারণ আজকে আমি কেনাকাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সেই জন্য চেক আপের ভিডিও প্রত্যেকবারে আর কী শেয়ার করব। তো এখন দেখো এই খাওয়া দাওয়া নেওয়া হয়েছিল। আমি কিন্তু হোটেলের খাবার খুব একটা খাই না, সেই জন্য আমি শুধুমাত্র ওদের থেকেই ডাল আর ভাতটা নিয়ে খেয়েছিলাম। আর আমার ভীষণ তন্দুরি খেতে ইচ্ছে করছিলো, তো সেটাই নিয়েছিলাম। তবে একটাই লেগ পিস আমি খেয়েছি যতটা পেরেছি, আর বাকি দাদা খেয়েছে, নয়তো বাকিগুলো প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো এরপর যাওয়ার সময় আমরা দাঁড়িয়েছিলাম তমলুকে, এটা হচ্ছে তমলুকে। আমরা ঢুকেছিলাম শ্রীলেদার্সে। তো এখানে আমি কোনো জুতো কিনিনি, কারণ শ্রীলেদার্সের কালেকশান না আমার যেগুলোতে দেখবি একটু হিল আছে, সেই কালেকশানগুলো আমার ভীষণ পছন্দ হয়। কিন্তু কি করব, আমি এতটাই লম্বা, হিল আমি পরতে পারি না, সেই জন্য আমি শ্রীলেদার্সে যতবারই ঢুকি না কেন জুতো আমার পছন্দ হয় না ঠিক মনের মতো। তো আমার বৌদি যতবার ঢোকে মোটামুটি কেনে, তাই আজকেও ঢোকা হয়েছিল বৌদির জন্যই, আমরা কিছুই কিনিনি। এখন বৌদি যেটা ট্রায়াল দিচ্ছে ওই জুতোটাই বৌদির পছন্দ হয়েছে, তো এখন সাইজের একটু প্রবলেম হচ্ছে বলে সেটাই এখন দেখা চলছে। আমি যেদিন গেছিলাম সেই দিন একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, তো দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। তবে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, আমার ওইটাতে ভীষণ লজ্জা লাগে যে কেউ আমার সাথে দেখা করতে এসেছে আর সেটা আমি ভিডিও করেছি, আমার ভীষণ লজ্জা লাগে, সেই জন্য আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। এই যে দেখো এই জুতোটা দেখছো, এই যে ক্রোকোডাইলের গায়ের মতো মানে স্টাইলটা ছিল। তো এই জুতোটা আমার বেশ পছন্দ হয়েছিল। ওই যে পেছনে হিল আছে, তো আমি হিল পরতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম। তো এখন দেখো জুতোটা নেওয়ার পর এখন গেছিলাম হচ্ছে তমলুকেরই প্রিয় গোপাল বিষয়তে। এখানে কেনাকাটা করতে গেছিলাম স্পেশালি আমার সাধের কেনাকাটা। তো সাধের কেনাকাটা করতে গিয়ে মানে পুজোরও কেনাকাটা হয়ে গেছে। তো কি কি কিনেছি সেটা আজকেই দেখাবো, মানে আজকেই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, সেটা তোমরা বাড়ি গিয়েই দেখতে পাবে। তো এখন তোমাদের সাথে একটু শাড়ির কালেকশানগুলো শেয়ার করছি, দেখে নাও। দোকানে ঢুকেই আমি পারমিশন নিয়েছিলাম যে ভিডিও করতে পারবো কি না, তো ওনারা আমাকে পারমিশন দিয়েছিল। তো আমি আর বৌদি শাড়ি দেখছিলাম আর আমার দাদা ভিডিও করে দিচ্ছিল। সত্যি এখানে শাড়িগুলো খুবই সুন্দর ছিল, মানে একদম রিজনেবল থেকে শুরু করে একদম হাই কোয়ালিটির যত ইচ্ছে যত দামি নিতে পারো। তো ভীষণ ভালো ভালো ছিল কালেকশানগুলো। তবে এইখানে একটা জিনিস আমার ভীষণ মন খারাপ করছিল যে আমার একটা শাড়ির কালারও আমার ফোনে রিয়েল তোমরা দেখতে পাচ্ছ না। ফোনে কালারগুলো সম্পূর্ণ আলাদা আসছে আর সামনে থেকে কালারগুলো তো অসাধারণ। তো সবগুলো শাড়িই আমার পছন্দ হয়েছিল। তবে আমি না দোকানে গিয়ে আজকে চেষ্টা করছিলাম একটু লাল দেখার মধ্যে, মানে সাধের জন্য বলতে পারো বা পুজোর জন্য বলতে পারো, একটা লাল শাড়ি নেওয়ার আমার ভীষণ ইচ্ছে ছিল। কারণ আমার বিয়ের বেনারসি বাদ দিয়ে কোনো শাড়ি লাল ছিল না, সেই জন্য। তো লাল তো অনেকগুলো দেখিয়েছে, কিন্তু আমি ঠিক মনের মতো পাচ্ছিলাম না। তো যাই হোক, যেটা নিয়েছি সেটা তো শেয়ার করবো তোমাদের সাথে। আর এখানে দেখো এই শাড়িগুলো এত সুন্দর, এই দুটো শাড়ির মধ্যে না আমি কনফিউজ হয়ে গেছি কোন কালারটা নেব। দোকানে ঢুকে তো আমরা প্রায় দু তিন ঘন্টা ওইখানেই টাইমটা কাটিয়েছি। এটা নয় তো সেটা, সেটা নয় তো ওটা, অনেকগুলোই আমরা শাড়ি কিনেছি। তবুও হয় না, মেয়েদের একটা দেখলে তো হয় না, দশটা দেখতেই হয়। তো এই যে শাড়িটা দেখছো এখন, এটা কিন্তু একদম চকলেট কালার ছিল, কিন্তু এখানে কত সুন্দর বেশ মেরুন কালার মতো দেখতে লাগছে। তাই আমার ফোনে কিন্তু শাড়িটা বেশ ভালো লাগছে, কিন্তু সেখানে অতটাও ভালো লাগছিল না। হ্যাঁ শাড়িটা ভালো ছিল, কিন্তু কালারটা আমার খুব একটা ভালো লাগছিল না।
তো চলো
একদম বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কোনগুলো কিনেছি।
তো এটা তো নেক্সট পরের দিনের ভিডিও, তোমাদেরকে বলেছিলাম যে পরের দিন দেখাবো কি কি কেনাকাটা হয়েছে। বেশ কয়েকটাই আমরা শাড়ি কিনেছিলাম, টোটাল বোধহয় ছখানা শাড়ি। তো এখানে সব কটা শাড়িই আছে, তবে একটা শাড়ি নেই যেটা আমার বৌদির মায়ের শাড়ি, মানে আমার বৌদি তার মাকে যে শাড়িটা দিয়েছে পুজোতে, তো সেই শাড়িটা বৌদি আজকেই যাওয়ার সময় নিয়ে চলে গেছে। তো সেই জন্য ওই শাড়িটা আমি দেখাতে পারবো না, যদি ছবি থাকে দিয়ে দেবো আমি। তো চলো আমি না প্রথমে পুজোর শাড়িগুলো দেখিয়ে দিই, মানে কে কাকে কোনটা দিয়েছে সেটা আগে দেখিয়ে দিই, তারপরে আমি আমার সাধের শাড়ি দেখাবো। তো প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার দাদা বৌদি আমার মাকে পুজোতে কি শাড়ি দিল সেইটা। তো আমার বৌদি তার মাকে যে শাড়িটা দিয়েছিল সেটা আমি এইখানে ছবি দিয়ে দেবো, আমি ছবি তুলে রেখেছিলাম, তো ছবিটা তোমরা দেখে নাও। এবার হচ্ছে আমার মাকে কোনটা দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। জানি না কালারগুলো পুরো রিয়েল ফোনে আসবে কিনা, কারণ কালকে যে কটা ভিডিওতে দেখলাম আমি দোকানে করেছিলাম একটাও শাড়ির রিয়েল কালার আসেনি, জানি না আজকে এই লাইটে আসবে কিনা। তো এই যে শাড়িটা দেখছো সিল্ক, এই শাড়িটা হচ্ছে আমার মায়ের জন্য দিয়েছে হচ্ছে আমার দাদা বৌদি পুজোতে। আমি বেশি খুলবো না, কোনো রকম হালকা করেই দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো এই গেল একটা শাড়ি, পরে গুছিয়ে নেবো, এখন থাক। তো এবার হচ্ছে, তো এগুলো গেল। এবার আমি আমার মাকে একটা শাড়ি দিয়েছি, আমার শাশুড়ি মাকে একটা শাড়ি দিয়েছি। তো সেটা হচ্ছে কোথায় গেল, দুটোই একই শাড়ি। আমার শাড়িগুলো এত পছন্দ হয়েছে, আর সম্পূর্ণ নতুন শাড়ি, আমি আগে কাউকে এখনো পর্যন্ত দেখিনি পরতে, তো সেই জন্য ভাবলাম চলো এইটাই নিয়ে নিই। দুই মায়ের জন্য আমি একই রকম শাড়ি নিয়েছি, দেখাচ্ছি। তো এই হচ্ছে দুটো শাড়ি। কোথায় যাবি তুই? একটা আমার মায়ের জন্য, একটা আমার শাশুড়ি মায়ের জন্য। একটা খুলে দেখাচ্ছি। এটা না সিল্কও নয়, কি কাপড় আমি বলতে পারবো না ঠিক। তো এই হচ্ছে শাড়িটা, এইভাবে এই কাজটা পুরোটাতেই আছে, এইভাবে এরকমই কাজ করা পুরোটাতেই আছে। কালারটা যায় না ফোনে ঠিকঠাক আসছে কিনা, কোনোটা ডিপ আসছে কোনোটা হালকা আসছে। তো এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য, আমার আর তোমাদের দাদা ভাইয়ের তরফ থেকে, মানে পুজোর শাড়ি। তো আমি তো যাব কয়েকদিনের, কয়েকদিন পরেই আমি শ্বশুর বাড়িতে যাব, তো তখন গিয়ে দিয়ে আসবো। আর এটা হচ্ছে আমার মাকে দেবো পুজোতে, দুজনেরই একই, আমরা সবসময় দুই মায়ের জন্য একই শাড়ি কিনি। তো এই যে শাড়ি, যাই হোক একটা তো দেখিয়ে দিয়েছি, আর একটা খুলছি না, জাস্ট নর্মালি দেখিয়ে দিচ্ছি। এটা কাপড়টা এতটা সুন্দর না আমি বলে বোঝাতে পারবো না। আমি তো ওয়েট করে আছি আমি কবে একদিন যে কারোর একটা নিয়ে পরবো। তো এই হচ্ছে শাড়িটা, তো কেমন লাগছে অবশ্যই জানিও। তবে রিয়েল কালারটা কিন্তু ফোনে আসছে না, এটা কিন্তু সি গ্রিন কালার, তো ফোনে সম্পূর্ণ আলাদা কালার আসছে, তো সেটা আমার ব্যাড লাক। যাই হোক, আর হ্যাঁ, এখানে যতগুলো শাড়ি কিন্তু সবগুলোই প্রিয়গোপাল বিষয় যে তোমরা দেখেছো কালকে ভ্লগে, মানে কাল আজকের ভ্লগেই দেখেছো। কালকে আমরা ওই তমলুকের তমলুকের স্টোরটাতে গিয়ে কিনেছিলাম। তো এটা গেল। তো এই হলো পুজোর শাড়ি। এবার এবার আমার দাদা বৌদি আমাকে একটা পুজোতে শাড়ি দিয়েছে, তো সে শাড়িটাও তোমাদেরকে দেখাই। তবে সে শাড়িটা দেখানোর আগে একটু কনফিউজ আছি, তার আগে তোমাদেরকে একটু কথা বলতে হবে এখানে, নয়তো তোমরা কিছু বুঝতে পারবে না। তো পুজোর শাড়িটা দেখাচ্ছি, একটু ওয়েট করো। তো এবার না আমি সাধের বিষয়ে একটু আসি। তো আজ হচ্ছে শনিবার, এই ভিডিওটা শ্যুট করছি শনিবার। তো কাল কেনাকাটা করেছিলাম, মানে শুক্রবার আমি চেক আপে গেছিলাম, ওখানে গিয়ে কেনাকাটা করেছি। তো এই যে রবিবার, মানে কালকে আমি যাব হলদিয়াতে, আমার বৌদি যে ঘরে থাকে, যেখানে থাকে, তো সেইখানে আমার সাধ হবে, সাত মাসের সাধ, মানে আমার বাবার বাড়ি থেকে যে সাত মাসের সাদটা দেবে সেটা আমার বাবার বাড়িতেই দেওয়া হবে এইটা। আর ন মাসে যেটা হবে সেটা শ্বশুর বাড়িতে গিয়ে সবাইকে যেভাবে হয় খাওয়া দাওয়া করে বেশ বড় করে তখন সেটা দেওয়া হবে। কিন্তু সাত মাসের সাতটা আমার বাবার বাড়িতেই দেওয়ার কথা ছিল, কিন্তু কথা হচ্ছে কি আমাদের পাড়াতে একজনের বেবি হয়ে গেছে, তো হয় না একটা অসুচ টাইপের হয় না, মন্দির মানে মন্দিরের কাজ করতে নেই, তারপরে আমার আমার মা আর আমার বৌদি আমাকে ফোঁটা দিতে পারবে না বা গোলায় মানে মোটামুটি আমাকে স্বাদ খাওয়াতে পারবে না। তো সেই জন্য কি করব, আর কোনো সময় নেই, ডেট নেই, একদম বাংলা মাস শেষ হতে যায়। তো সেই জন্য বৌদির ওখানে গিয়েই খাওয়া দাওয়া হবে, সবকিছু হবে। স্বাদটা দেবে হচ্ছে আমার বৌদির মা, মাসে সবাই দেবে, কিন্তু বৌদির মা বলছিল তাহলে কেউই যখন সাত মাসে স্বাদ দিতে পারবে না, তো বৌদির মা আমাকে এই সাত মাসে স্বাদটা খাওয়াবে। তো ওটা সেখানে গিয়েই হবে, আমার বাড়ি থেকেও অনেকে যাবে, কালকে গাড়ি ভাড়া করা হয়েছে, গাড়িতে করে যাব। তো বাকিটা তোমরা কালকের ভ্লগে দেখতে পাবে। জাস্ট এটুকু বলে দিলাম যে শাড়ি তো পেয়ে গেছি আমি, মানে আমার পাওনাগুলো আমি পেয়ে গেছি, কিন্তু ব্যাড লাক আমার মা আর আমার বৌদি ফোঁটা দিতে পারবে না। তো হলো, তো আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে বা আমি বোঝাতে পেরেছি। তো এবার তোমাদেরকে বলি যে আমার মা আমাকে সাধে যে শাড়িটা দিচ্ছে প্রিয়গোপাল বিষয় থেকে কেনা নয়, এটা আগে থেকে কেনা হয়েছিল, তো সেই জন্য ভাবলাম একসঙ্গেই দেখিয়ে দিই। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা হচ্ছে আমার মা দিচ্ছে আমাকে। এটা আঁচল, ব্লাউজ পিস আর এটা বডি। তো এই হচ্ছে শাড়িটা, এটা আমার মায়ের, তো এটা আমার মা দিচ্ছে। শাড়িগুলো দিয়ে দিচ্ছে, কিন্তু কেউ মানে তো কেউ আমাকে খাওয়াতে পারবে না। দাদা বৌদি আমাকে দুটো শাড়ি দিয়েছে, একটা সাধে একটা পুজোতে। এবার কোনটা সাধে কোনটা পুজোতে সেটা জানি না, মোটামুটি দুটো শাড়ি হয়েছে। তো দুটো শাড়ির মধ্যে আমি দুটোই দেখাচ্ছি, এবার তোমরাই বলো কোনটা সাধে করা যায় কোনটা পুজোতে করা যায় পরা যায়। যদিও বা আমি তো বেরোতে পারবো না, তোমরা জানোই, জাস্ট আর কি উপলক্ষে পরে নিয়েছি, এবার পরবো কবে তার নেই ঠিক। তো এই একটা শাড়ি, এই শাড়িটা প্রথমে আমি সাধ হিসেবেই নিয়েছিলাম, স্বাদ উপলক্ষেই নিয়েছিলাম, পরে যদিও কনফিউজ হয়ে গেছি, দুটো শাড়ির মধ্যে গুলিয়ে গেছি কোনটা সাধের কোনটা পুজোর। এই হচ্ছে শাড়িটা। আর এই কালারটা এতটা মিষ্টি একটা সবুজ, green colour, bottle green colour, কিন্তু এখানে কেন জানি না কালারটা সম্পূর্ণ আলাদা আসছে ফোনে। তো এই গেল শাড়িটা পুরোটা, পুরো বডিতে এইভাবেই কাজ আছে, এই পুরো বডির মধ্যে এই বুটি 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 বুটি, আর এটা হচ্ছে আঁচল আর ব্লাউজ পিস আছে এই ব্লু কালারের। তারপর যেমন থাকে পাড়ে সে তো জানোই তোমরা। তো এই শাড়িটা হচ্ছে, এটা পুজোর শাড়ি বলা যায়। এটা আমার দাদা বৌদি আমাকে দুর্গাপুজোতে এই শাড়িটা দিয়েছে। শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, কিন্তু আমি এখন ওয়েট করছি কবে আমি শাড়িগুলো পরতে পারবো। পরবো পরবো অবশ্যই, পরে ভালো করে ব্লাউজ পিস কাটিয়ে পরবো।
তো ওই একটা গেল। আর একটা আমার একটাও লাল শাড়ি নেই। আমি একটা কথা বলি, আমার বিয়ের বেনারসি বাদ দিয়ে আমার কাছে কোনো লাল শাড়ি নেই। আমার খুব ইচ্ছে ছিল লাল শাড়ি কিনবো, তো আমার মা বলেছিল তাহলে সাত মাসে যখন সাত দেওয়া হবে তো তখন লাল শাড়ি নিয়ে নিস। তো সেই জন্য দোকানে গিয়ে আমি লাল লাল করে পুরো পাগল করে দিয়েছি। কত যে দোকানে খুঁজেছি লাল শাড়ি, কত ভ্যারাইটির, কিন্তু একটাও পছন্দ হয়নি ঠিক মতো। তবে খুব ভালো ভালো ছিল শাড়িগুলো, কিন্তু লালটা আমার মনের মতো হচ্ছিল না। তো একটা মোটামুটি পেলাম, তো সেটা ঠিক লাল নয়, মানে দুধে আলতা কালার বলতে পারো, জানি না ফোনে কি কালার আসবে। তো এইটা হচ্ছে পুজো, সরি এইটা সাধে নিয়েছি, মানে লাল আছে বলে আমি সাধ হিসেবে এটা মানলাম, আর ওটা দুর্গাপুজো হিসেবে মানলাম। তো এই হচ্ছে শাড়িটা, পুরো বডিতে এইভাবে এরকমই লাল, ঠিক না এটা দুধে আলতা কালার, ফোনে একটু বেশি ডিপ লাগছে, এতটা ডিপ নয়। তো এই হচ্ছে শাড়িটা। সিল্কের শাড়ি না খুলতেও ভয় লাগে, একটু এলোমেলো হলেই না আর পাট করতে পারবো না। এই গেল। এটা হচ্ছে কাতান সিল্ক টাইপের কিছু একটা নাম বলছিল বেশ। এই হচ্ছে সবুজ পাড়, এইভাবে সবুজ পাড়, আর পুরোটাতে হচ্ছে এই দুধে আলতা কালার। তো এই দুটো শাড়ি আমার হয়েছে, কিন্তু দোকানে গিয়ে নিজের জন্য পুজোতে আমি আর কিছু কিনিনি, কারণ স্বাভাবিক না এখন পুজোতে কিনেও কোনো লাভ নেই, আমি কিনবো না। তোমাদের দাদাভাই বলেছিল তুমি অনলাইন থেকে কিছু অর্ডার করে নিও, কিন্তু আমি জানি না এখন ঠিক নেই। তো মোটামুটি দুটো তো শাড়ি হয়েই গেছে, তারপর সাধে আবার মা দিচ্ছে, আবার আরও কত পাবো, তো সেই জন্য আমি আর শাড়ি নেবো না এবারে, আলাদা করে কিনবো না। অনেক শাড়ি হয়ে গেছে, কবে পরবো তার নেই ঠিক, তো সেই জন্য শাড়ি আমি আর কিনবো না। যদিও বা আমি পুরো বিয়ে থেকে আজ পর্যন্ত আমি শুধু শান্তিনিকেতনে হানিমুনে গেছিলাম, তখনই যা দুটো শাড়ি কিনেছিলাম, আর হচ্ছে সরস্বতী পুজোতে একটা শাড়ি কিনেছিলাম, নয়তো এই দেড় বছর হয়ে গেল, দেড় বছরেরও বেশি হতে যায়, হয়ে গেছে, আমি একটাও শাড়ি দোকানে গিয়ে কিনিনি, আমার সব কিছু গিফটের শাড়ি। তো এটাই হচ্ছে কথা যে দোকানে গিয়ে আমাকে বেশি শাড়ি কিনতে হয়নি, স্বাভাবিক না, নতুন বিয়ে হয়েছে এখন কত শাড়ি পাবো, সেই সব শাড়ি ভেঙে ভেঙে পড়ছি। তো যাই হোক, অনেকগুলো তো শাড়ি দেখালাম তোমাদেরকে। চলো মোটামুটি শাড়ি কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমার একটা জিনিসে ভীষণ মন খারাপ লাগছে যে একটা শাড়িরও কালার রিয়েল ফোনে আসছে না। যাই হোক, কিছু করার নেই। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।